থাইল্যান্ড ও কম্বোডিয়ার দীর্ঘদিনের সীমান্ত সংকট এখন যুদ্ধাবস্থায় রূপ নিয়েছে। এবার সরাসরি যুদ্ধের ঘোষণা দিলেন কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেন। বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে হুন সেন দাবি করেন, থাইল্যান্ডের সেনাবাহিনী কম্বোডিয়ার ভূখণ্ডে আগ্রাসন চালিয়েছে। তার ভাষায় এটি ছিল পরিকল্পিত হামলা। আমাদের নির্ভরযোগ্য সূত্র বলছে, এই আক্রমণের নির্দেশ থাই সামরিক সেন্ট্রাল কমান্ড থেকেই এসেছে। সেই স্ট্যাটাস দেয়ার কয়েক ঘণ্টা পর এক ভিডিও বার্তায় হুন সেন বলেন, থাইল্যান্ড আগেই তামোয়ানথম মন্দিরের প্রবেশপথ বন্ধের হুমকি দিয়েছিল, আর বৃহস্পতিবার সকালে সেই হুমকি বাস্তবায়ন করেছে থাই বিমান অভিযান। এই মুহূর্তে যুদ্ধ ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই। জনগণের উদ্দেশ্যে অনুরোধ, আতঙ্কিত হবেন না, খাদ্য মজুত করবেন না এবং বাজারে অস্থিরতা সৃষ্টি করবেন না। একই ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। কম্বোডিয়ার রাজনীতিতে হুন সেন নিজেই এক ইতিহাস। উনিশশো পঁচাশি থেকে দুই হাজার তেইশ পর্যন্ত দুই দফায় প্রায় চার দশক দেশ শাসন করেছেন তিনি। বর্তমানে দেশটির সিনেট প্রেসিডেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয় তিনি বর্তমান প্রধানমন্ত্রী হুন মানেতের বাবা। তবে হুনসেনের যুদ্ধের হুমকি হঠাৎ করেই আসেনি। এর পেছনে জমে আছে শতবর্ষের পুরনো সীমান্ত বিরোধ। থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস এই তিন দেশের সীমান্ত যেখানে মিলেছে সেই জায়গাটিকে বলা হয় এমারেল্ড ট্রায়াঙ্গল বা পান্না ত্রিভুজ। এই এলাকাকে ঘিরেই বারবার সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। উনিশশো সাত সালে ফ্রান্সের প্রকাশিত একটি মানচিত্রে এই বিতর্কিত ভূখণ্ডকে কম্বোডিয়ার অংশ হিসেবে দেখানো হয়। সেই থেকে শুরু হয় বিরোধ। উনিশশো তিপ্পান্ন সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর কম্বোডিয়া দাবি করে এটি তাদেরই জায়গা। থাইল্যান্ড তাতে কখনোই রাজি হয়নি। যদিও গত পনেরো বছর ধরে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ছিল, কিন্তু গত মে মাসে সীমান্তে এক কম্বোডিয়ার সেনা নিহত হওয়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এই সীমান্তের জেরেই গত বুধবার একটি ল্যান্ডমাইন বিস্ফোরণে আহত হন এক থাই সেনা। আর বৃহস্পতিবার সকালেই তার পাল্টা জবাব দেয় থাইল্যান্ড। দুইটি কম্বোডিয়ান সেনা স্থাপনায় চালানো হয় বিমান হামলা। এই হামলার জবাবে কম্বোডিয়ার সেনাবাহিনী রকেট নিক্ষেপ করে থাইল্যান্ডের ভূখণ্ডে। হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন এবং আহত আরও অনেকে। বিশ্লেষকরা বলছেন, এটি আর শুধু একটি সীমান্ত বিরোধ নয়, এটি দুই দেশের মধ্যকার এটা দুই দেশের মধ্যকার জাতীয় মর্যাদা ও ভূ রাজনৈতিক অবস্থান নিয়েও লড়াই হয়ে উঠেছে। থাইল্যান্ড কম্বোডিয়া যদি পনেরো বছরের যুদ্ধবিরতি ভেঙে সংঘাতে জড়ায়, তবে এই অঞ্চল আবারও রক্তাক্ত ইতিহাসের সাক্ষী হতে পারে।